নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি করব পুরো প্রোটিনে ভরপুর একটা চিকেন স্টু। এর জন্য আমি দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। এটা শুধু লেবুর রস দিয়েই আমি একটু মেখে রেখে দেব 10 মিনিটের জন্য। আমি চিকেনটা আগেই ধুয়ে ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এর জন্য লাগবে আমার দেখুন 2 টুকরো মাঝারি সাইজের একটা 2 টুকরো আলু, 3 টুকরো গাজর, 6-7 টুকরোর মতো বিনস, 2 টুকরো পেঁপে, এরকম ছোট সাইজের দুটো পেঁয়াজ, একটা টমেটো আমি 4 টুকরো করে নিয়েছি। লাগছে হাফ লেবু, লাগবে 4টে কাঁচা লঙ্কা, লাগবে এইটুকু সাইজের একটা আদা, লাগবে ককোয়া রসুন, আর লাগছে 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর লাগছে দুটো দারচিনি, 3টে এলাচ, 4-5টা লবঙ্গ আর 1 চামচ বাটার। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, প্রেশার কুকার গরম হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ তেল, আর দরকার নেই, কারণ এটা রান্নার জন্য তেলের বেশি দরকার হয় না। যেহেতু এটা ছোট বড় সবাই খেতে পারে, এটা যাদের শরীরের অসুবিধা থাকলে এই অসুস্থদের জন্যই বেশি করা হয়। আর এটার মধ্যে পুরোপুরি প্রোটিনটা থাকে, সব রকম সবজি আছে। তেল গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। আমার কাছে গোটা গোলমরিচ নেই, তাই আমি এটা দিতে পারিনি। আপনাদের কাছে থাকলে গোটা গোলমরিচ একটু দিয়ে দেবেন। আমি এটা কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব আমি লেবু দিয়ে মাখিয়ে রাখা চিকেন। চিকেন দিয়ে আমি আঁচ মাঝারি করে দিচ্ছি। এবার আমি এভাবে কিছু সময় নেড়ে নেব। আমি 10 মিনিটের মতো চিকেনটা কষে নিয়েছি। আমি কিন্তু চিকেনে যখন লেবু মেখেছি তখন নুন দেইনি, তার কারণ নুন দিলে আমার এখন এটা জল ছেড়ে দিত, তার জন্য আমি নুন দেইনি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বা ঘষে নেওয়া আদা, রসুন। এটা দিয়ে আমি আরও 1 মিনিটের মতো কষে নেব।
হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি আমি আলু, দিচ্ছি পেঁপে, দিচ্ছি গাজর। এই সবজি তিনটে যেহেতু বেশি শক্ত, এর জন্য এই তিনটাকে আগে দিয়ে আমি আবার 2 মিনিট কষে নিচ্ছি। 2 মিনিট সবজি দিয়ে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে আমি আরও 1 মিনিট কষে নেব। এই চিকেন স্টুটা ছোট বড় সবার জন্যই কিন্তু খুবই উপকার। আর যাদের শারীরিক অনেক দুর্বলতা আছে, যাদের প্রোটিনের দরকার, তাদের জন্য এটা খুব ভালো। আর যারা ধরুন কষা তেল ঝোল দিয়ে কষে বসে রান্না করলে সেই চিকেন যারা খেতে না পারে, তাদের জন্য অন্তত এইভাবে স্টু করে দেবেন, দেখবেন তারা খেতেও ভালোবাসবে, খেয়ে সুস্থও থাকবে। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বিনস, দিয়ে দিচ্ছি টমেটো, দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ। এটা দিয়ে আমি আরও 3 মিনিট কষে নেব। আমি আরও 3 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। এটা দিয়েও এটার ফ্লেভারটা মাংসের মধ্যে পৌঁছে যাওয়ার জন্য, এর গন্ধটা যাতে পৌঁছে যায় তার জন্য আমি আরেকটু কষে নিচ্ছি। সব সবজির মধ্যে যাতে গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায় এবং ঝালটাও পুরোপুরি ভিতরে ঢুকতে পারে, তার জন্য আমি আরও 2 মিনিট কষে নিচ্ছি। এটা যতটা আপনি কষবেন তার টেস্টটা ততটাই আসবে। এটা বানানো তো খুব ইজি, টাইমও লাগে কম, কিন্তু কষার উপরে কিন্তু এর টেস্টটা আসে। অনেকে আছে হড়বড় করে তাড়াতাড়ি দিয়ে দিয়ে কষে দিচ্ছে, অল্প হালকা কষেই করে নিচ্ছে, সেটার টেস্ট কিন্তু ঠিক আসে না। এটা কষতে কষতে এটার মিষ্টি একটা সেন্ট এমনিই বেরিয়ে আসবে, তখন বুঝতে হবে এটা কষা ঠিকঠাক হয়েছে। তাহলে আমি আরেকটু কষে নিচ্ছি। আমি আরও 2 মিনিট কষে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি আমি আরেকটু লেবুর রস। তখন দিয়েছি টোটালে আমি 1.5 টেবিল চামচের মতো লেবুর রস দিচ্ছি।
এটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে লেবুর রসটা সব কিছুর মধ্যে ভালোভাবে মিশে যায়, তার জন্য। না হলে কোনোটায় কম কোনোটায় বেশি হয়ে যাবে। আর এটা কিন্তু বসিয়ে কিন্তু কষতে হবে, এটাকে থামিয়ে রাখলে নিচ দিয়ে ধরে যাবে। আমার কষা কমপ্লিট। দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ বাটার। আঁচটা কিন্তু আমি পুরোপুরি মাঝারিতেই রেখেছি, আঁচ কিন্তু আমি একবারের জন্য বাড়াইনি। দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার জুসটা কে কীরকম খেতে পছন্দ করবেন সেই হিসেবে করে জল দেবেন, ঠিক আছে? আমি আরেকটু জল দেব। আমি ঠিক এরকম পরিমাণে জল দিয়েছি। সবজিটাও ডুবে গেছে, কিন্তু সবজির উপরে একটু জল আছে। এবার আপনারা কীরকম পরিমাণে জুস খাবেন সেই হিসেবে আপনারা জল দেবেন। একটু ফুটে উঠলে তারপর আমি ঢাকা দিচ্ছি। দেখুন ফুটে উঠেছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনা আটকে দিচ্ছি। আমি জলটা যেরকম দিলাম, আমার সবজিগুলো ছোট আছে তাই, আর আমি প্রেশার কুকারের ঢাকনা আটকে একদম আঁচ সিমি করে দুটো সিটি দেবো। যেহেতু আমার সবজিগুলো ছোট ছোট কেটেছি তার জন্য দুটো সিটি দিলে আমার হয়ে যাবে। আর আপনারা যদি সবজিটা এর থেকে একটু বড় করে কাটেন সেক্ষেত্রে আপনারা 3টে সিটি দেবেন। আমার চিকেন স্টু কমপ্লিট। খুলে দেখে নিচ্ছি। দেখুন একদম স্বাদে গন্ধে প্রোটিনে ভরপুর চিকেন স্টু। এই আমি ঠিক এরকম জুস রেখেছি, আপনারা যেরকম জুস রাখার সেই অনুযায়ী কিন্তু বারবার বলছি জলটা কিন্তু সেভাবেই দেবেন। আমি পরিবেশন করে দেখাচ্ছি, একটু সার্ভ করছি।
বাবা, আমি প্লেটে তুলে নিয়েছি। এবার একটু বাটার দিয়ে পরিবেশন হবে। তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।